আজ ঐতিহাসিক ৭ই মার্চ ১৯৭১ সালে এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে চূড়ান্ত হুঁশিয়ারি দেন। ঢাকার রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যানে ময়দানে লাখো জনতার উদ্দেশ্যে বঙ্গবন্ধু বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তার এই ঘোষণার পর স্বাধিকার আদায়ের সংগ্রাম ত্বরান্বিত হয়। শুরু হয় মুক্তিযুদ্ধের প্রস্তুতি। ১৯৭০ সালের ৭ই ডিসেম্বর পাকিস্তানে জাতীয় পরিষদের নির্বাচন হন। এতে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। তবে ক্ষমতা হস্তান্তরে টালবাহানা করতে থাকে পাকিস্তানি শাসক গোষ্ঠী। এক পর্যায়ে জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত হলে বঙ্গবন্ধু ২রা মার্চ ঢাকায় ও ৩রা মার্চ সারা দেশে হরতালের ডাক দেন। ৩রা মার্চ পল্টন ময়দানে বিশাল সমাবেশ থেকে পূর্ব পাকিস্তান সর্বাধিক অসহযোগ কর্মসূচি ঘোষণা করেন তিনি। সেখানে বঙ্গবন্ধু ৭ই মার্চ রেসকোর্স ময়দানে ভাষণ দেওয়ার কথা জানান। ৭ই মার্চ বিকাল ৩টা ২০ মিনিটে বঙ্গবন্ধু মঞ্চে ওঠেন। ফাল্গুনের সূর্য তখন মাথার উপর। মঞ্চে আসার পর তিনি জনতার উদ্দেশ্যে হাত নাড়েন। দরাজ কণ্ঠে তার ভাষণ শুরু করেন, ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এরপর জনসমুদ্রে দাঁড়িয়ে তিনি ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। প্রায় ১৮ মিনিটের ভাষণ। ভাষণে বঙ্গবন্ধু সাময়িক আইন প্রত্যাহার, নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর, গোলাগুলি ও হত্যা বন্ধ করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া এবং বিভিন্ন স্থানে হত্যাকাণ্ড তদন্তে বিচার বিভাগীয় কমিশন গঠনের দাবি জানান। বঙ্গবন্ধু বলেন, ভাইরা আমার, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমার এদেশের মানুষের অধিকার চাই। প্রধানমন্ত্রিত্বের লোভে দেখি আমাকে নিতে পারেনি, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে নিতে পারেনি। আপনার রক্ত দিয়ে আমাকে ষড়যন্ত্র মামলা থেকে মুক্তি করে এনেছিলেন। যেদিন এই রেসকোর্সে আমি বলেছিলাম রক্তের ঋণ আমি রক্ত দিয়ে শোধ করব, আজও আমি রক্ত দিয়ে রক্তের ঋণ শোধ করতে প্রস্তুত। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।